কেমন আছেন সবাই? আশা করব ভালোই আছেন। আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে একটা 4x4, ধরুন আপনি অ্যালুমিনিয়ামের একটা sliding জানলা বানাচ্ছেন two ট্র্যাকের। তো এটা বানাতে 2025 সালে আপনার মোটামুটি এখন কেমন খরচা পড়বে, ঠিক আছে, সেটা নিয়ে আপনাদেরকে আমি ছোটোর ওপরে এই ভিডিওটার মাধ্যমে বলবো যে কত খরচা পড়ে একটা 4x4 two track জানলা বানাতে। দেখুন, আপনি যদি একদম হালকার উপরে ধরুন এই ধরনের পাতলা মাল দিয়ে করেন কাজ, ঠিক আছে, মানে এটা ধরুন 1 mm আছে, 1 mm গেজের এইটা দিয়ে যদি আপনি করেন, এটা হচ্ছে মিনিমাম আপনার খরচা পড়বে। মিনিমাম খরচা বলতে আপনার তাও 4x4 একটা জানলা বানাতে ধরে রাখেন অ্যালুমিনিয়াম কোটিং, এরকম, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কোটিং, ঠিক আছে। এই অ্যালুমিনিয়াম কোটিং এর সাধারণ হালকা মাল দিয়ে 1 mm এর আপনার মিনিমাম খরচা পড়বে 4x4-এর একটা জানলা বানাতে 3500 টাকা, ঠিক আছে, এখন এই মুহূর্তে, কারণ মালের দাম একটুখানি বেড়েছে, ঠিক আছে। আর যদি আপনি এরকম একটু মোটার উপরে করেন, দেখেন এটা দেখুন, এটা কিন্তু এটার তুলনায়, এই চ্যানেলটার তুলনায় এটা কিন্তু একটু মোটা আছে, মোটা মানে একটু না, এটা ভালোই মোটা আছে, ঠিক আছে, আপনারা হয়তো দেখতে বুঝতে পারবেন। দেখুন এটা আপনার এইটা দিয়ে যদি আপনি করেন, এটা মোটামুটি 1.23 মতো আছে, 1.2 বা 3 mm এর যদি আপনি চ্যানেল দিয়ে এই ন্যাচারাল কোটিং aluminium coating এর উপরে করান, তাহলে আপনার 4x4-এর একটা জানলা মোটামুটি পড়বে ধরে রাখেন 4200 টাকা থেকে 4500 টাকার মধ্যে। কারণ কি, এই 4200 4500 এটা বলার কারণ হচ্ছে যে এক এক জায়গায় মানে কি বলেন তো, আপনার কাজের মানে কোয়ান্টিটির উপরেও দাম কিন্তু একটু কম বেশি হয়, সেই হিসাবে আমি দামটা বললাম, ঠিক আছে। 4200 থেকে 4500 টাকা পড়বে আপনার 1.2 বা 1.3 mm এর চ্যানেল দিয়ে ট্রু ট্র্যাকের 4x4 একটা জানলা। আর যদি আপনি কোটিং করান, কোটিং করালে কোটিং হবে আপনার মোটামুটি, কোটিং করালে মানে ধরুন ওই চকলেট কালারের হয়, আইভরি কালারের হয়, ইয়েলো কালারের হয়, এইগুলো যদি আপনি করান, মানে এই ন্যাচারাল কালারের উপরে অ্যানোডাইজড করা মানে কোটিং করা থাকে, ঠিক আছে, কালারের, তো ওইটা দিয়ে করলে মোটামুটি আপনার একটা খরচা পড়ে যাবে একটা জানলা বানাতে 4x4-এর 5000 থেকে 5800 টাকা মতো খরচা পড়বে, ঠিক আছে। এবার 5000 থেকে 5800 টাকা বলার কারণ হচ্ছে অনেক জায়গার উপরে বেস করে, আমার এখানে আমি যেখানে থাকি সেখানকার রেট এক হতে পারে, আপনি যেখানে থাকেন সেখানকার রেট একটু কম বেশি হতে পারে, ঠিক আছে। সেই হিসাবে আমি 5000 থেকে 5800 টাকা মতো আপনাকে খরচা বললাম। মোটামুটি মার্কেটে কিন্তু এই রেট এখন চলছে, ঠিক আছে। টু ট্র্যাকে 4x4 মানে 16 স্কোয়ার ফিটের একটা জানলা বানাতে গেলে মোটামুটি এই খরচা এখন আছে। আর কিছুটা আপনার কাজের কোয়ান্টিটির ওপরেও, কতটা কাজ হচ্ছে তার উপরেও কিন্তু আপনার দামটা নির্ভর করে। তো আশা করি আমি এই ছোট ভিডিওটার মাধ্যমে আপনাদের মোটামুটি একটা আইডিয়া দিতে পারলাম যে আপনি যখন একটা জানলা বানাতে যাবেন তখন আপনার মোটামুটি এই সময় 2025 সালের এই মার্চ মাসে আপনার কত টাকা খরচা পড়তে পারে। যদি ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে একটু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।